মাত্র ষাট টাকা এই যে কানিস বর্ডার ছয়ঞ্চি ষাট টাকা এটা কি রানিং ফিট যে রানিং ফিট এই টিভি কেবিনেটের মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে কত টাকা হলে এই টিভি নিয়ে কেবিনেট মাত্র বিশ হাজার টাকা ভাই এই যে সুন্দর সুন্দর ফুলগুলাই ফুলগুলার রেট কত করে সাড়ে চার হাজার টাকা রং সহ চার হাজার টাকা সাদা ও রে একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা কাজ ভাই এই রুমটা টোটাল আট হাজার টাকায় কমপ্লিট জি আট হাজার টাকা এই যে জানালার গেটটা দেখতে পাচ্ছি এইটা কত টাকা সাড়ে টাকা রং সহকারে চার হাজার টাকা সাদা আসসালামু আলাইকুম ভিওয়ার্স কেমন আছেন সবাই মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিটে আজকে জিপসাম ডেকোরেশন আপনাদেরকে দেখাবে যারা সব কম খরচে ডেকোরেশন করতে চান একদম চমৎকার কিছু কাজ থাকবে সিম্পল মধ্যে যারা সিম্পল ডিজাইন করতে চান মাত্র ষাইটটাকে আজকে ডেকোরেশন দেওয়া হবে ভাইয়া আসসালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন আপনি জি আলহামদুল্লিহসলাম আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই এই যে বললাম যে মাত্র 60 টাকায় ডেকোরেশন এটা কি সম্ভব আসলে যে মাত্র 60 টাকায় এই যে কানিশ বর্ডার সাইন্সি 60 টাকা এটা কি রানিং ফিট যে রানিং ফিট আচ্ছা আচ্ছা এই যে এই যে যে বর্ডারগুলা দুই পাশে দুইটা দেখা যাচ্ছে উপরে একটা চিকনটা হচ্ছে গিয়া 50 টাকা 50 টাকা যে আর মোটাটা আর মোটাটা হচ্ছে 60 টাকা মাত্র 60 টাকা এটা কি কালার ছাড়া কালার ছাড়া আর কালার সহকারে কালার সহকারে মোটামোটা হচ্ছে নব্বই টাকা আর এই চিকোনো হাজার সত্তর টাকা সত্তর টাকা জি দেখেন আর এই যে কর্ণারগুলা পাঁচশো টাকা কর্ণারগুলা দেখেন মাত্র পাঁচশো টাকা হলে চেকোনার কর্মারগুলা আড়াইশো টাকা দুশো পঞ্চাশ আচ্ছা আচ্ছা ভাইয়া এইগুলা একটু পরে দেখাই আমি সুন্দর একটা টিভি ক্যাবিনেট দেখলাম ছোট থেকেও এই টিভি ক্যাবিনেটের মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে কত টাকা হলে এই টিভি নিয়ে মাত্র বিশ হাজার টাকা মানে বিশ হাজার টাকায় জি বিশ হাজার টাকায় পারবেন টিভি ক্যাবিনেট করতে এইরকম চমৎকার ডিজাইনের ভাই এই যে সুন্দর সুন্দর ফুলগুলা ফুলগুলার রেট কত করে সাড়ে চার হাজার টাকা রং সহ চার হাজার টাকা সাদা সাড়ে চার হাজার টাকা রং সহকারে চার হাজার টাকা সাদা করে নিলে জি আচ্ছা এখানে আমি দেখতে পাচ্ছি ড্রয়িং ডাইনিং স্পেসটা অনেক বড় বিশাল বড় ভাই এইখানে টোটাল কত টাকা খরচ হয়েছে টোটাল পঁচিশ হাজার টাকার মতো এই রুমে খরচ হয়েছে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই আপনার এইখানে নাকি বেডরুম ডিজাইন আছে মাত্র আট হাজার টাকা আমরা একটু দেখাই সেটা আসেন ওকে এই দেখেন সিলিং ডেকোরেশন মাত্র আট হাজার টাকায় কমপ্লিট ও রে একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা কাজ ভাই রানিং করা এবং হচ্ছে রানিং রানিং ফিটে কাজ করা নাকি রানিং ফিটে আর কর্নার দিয়ে এবং মাঝখানে ফুল দিয়ে জি এই রুমটা টোটাল আট হাজার টাকায় কমপ্লিট জি আট হাজার টাকা ও মাই গড দেখেন আসলে কিন্তু মানে সুন্দর করে সাজাতে কিন্তু খুব বেশি গর্জিয়াস ডিজাইন করতে হয় না অল্প ডিজাইনে কিন্তু করা যায় তো এইটাও কিন্তু সবচাইতে রিজনেবল প্রাইস আপনারা করতে পারবেন ভাই জানালার গেটগুলো কত টাকা করে মাত্র সাড়ে চার হাজার টাকা রং সহকারে চার হাজার টাকা সাদা আচ্ছা আচ্ছা তো জানালার গেটগুলো আপনারা করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সবচাইতে কম রেটে সিলিং এবং ইন্টেরিয়র ডেকোরেশন আট হাজার টাকার আরো একটা দারুণ রুম আমরা দেখাচ্ছি মাত্র আট হাজার টাকায় যে রুম কমপ্লিট করা যায় ভাইয়া এই যে সুন্দর ডিজাইন দিয়ে সিম্পলের মধ্যে এটাও আট টাকা জি আচ্ছা পার স্কোয়ার ফিট একই থাকবে জি নব্বই টাকা রং সহকারে সাদা সত্তর টাকা আচ্ছা এই যে জানালার গেটটা দেখতে পাচ্ছি এইটা কত টাকা সাড়ে চার হাজার টাকা রং সহকারে চার হাজার টাকা সাদা আচ্ছা এই ধরনের কাজ করার পরে আপনারা কি গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকেন কি না জি তিরিশ বছরের গ্যারান্টি আছে তিরিশ বছর থাকবে গ্যারান্টি ওয়ারেন্টি জি চলেন আমরা পাশে আরো একটা বেডরুম আছে কিন্তু এখানে দেখেন বড় একটা আদে এই ফুলটা কত টাকা পার এস ফিতে আছে সাদা 4000 টাকা কালো টাকা এটা হচ্ছে পি সি হিসেবে থাকে সি হিসেবে ওকে পরে আমরা আরো একটা বেডরুম দেখাচ্ছি আপনাদেরকে এখানে দেখেন আরো চমৎকার সুন্দর একটা রুম ভাই এই রুম কি একই খরচ জি আচ্ছা পার স্কয়ার ফিট সবচাইতে কম খরচে রানিং ফিট কিন্তু সবচাইতে কম খরচে আপনারা কাজ করতে পারবেন ফুলের রেডটাও একই থাকছে জি ফুলের আচ্ছা এখানে জানালার বড় একটা গেট দেখা যাচ্ছে জানালার গেট আছে এই ওই দুইটা গেট দেখেন কত সুন্দর

নিজের মনের মতো যদি ডিজাইন করতে চান সেটাও কিন্তু পারবেন আবারও বলছি সবচাইতে কম খরচে যদি আপনারা সুন্দর ডেকোরেশন করতে চান স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ